নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের একটি সম্পূর্ণ নতুন ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো, কারণ মাঝে মধ্যে এই সমস্যা কিন্তু দেখা যায় বা রোডের পাশে যাদের বাড়ি তাদের কিন্তু এই সমস্যা ঘটে বা অনেক সময় দেখা যায়। তো অনেকে কিন্তু কুকুর বলে ট্রিটমেন্ট করেন না বা চিকিৎসা করেন না, কিন্তু আমি মনে করি বাড়ির একটা পোষা কুকুর যদি এভাবে আপনার রাস্তায় যদি কোনো গাড়ি চাপা দেয় বা আহত হয় বা দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট করা প্রয়োজন বা চিকিৎসা করা প্রয়োজন। শুধু বাড়ির পোষা কুকুর নয়, রাস্তারও কোনো কুকুর যদি এরকম যদি আহত হয় বা দুর্ঘটনার কবলে পড়ে, সেক্ষেত্রেও আমি কিন্তু ফ্রি ট্রিটমেন্ট করার চেষ্টা করি, কারণ তাদের কোনো মালিক হয় না, তাদের কোনো নির্দিষ্ট বাড়ি থাকে না। তো সেক্ষেত্রেও কিন্তু আমি অনেক কুকুরকে এরকম ট্রিটমেন্ট করি বা চিকিৎসা করি। তো আজকের এটি হচ্ছে একটি মালিকের কুকুর, রাস্তায় যখন ঘুরছিল তখন কিন্তু একটি বাইক একে চাপা দিয়ে যায়। তো চাপা দেওয়ার ফলে এর কিন্তু দেখুন গালের দাঁত কিন্তু তিনটি ভেঙে গেছে, মুখ দিয়ে কিন্তু রক্তপাত হচ্ছে, নাক দিয়ে কিন্তু রক্তপাত হচ্ছে, খুবই আহত, খুবই কষ্ট পাচ্ছে বা খুবই যন্ত্রণা পাচ্ছে। ও ছোট্ট বাচ্চা, মাত্র 3 থেকে 4 মাসের একটি কুকুরের বাচ্চা, বাড়ির পোষা কুকুর। তো আমাকে ফোন করা হয়েছিল, আমি এসে কিন্তু দেখলাম ওর চোট পেয়েছে, কিন্তু সামনের বাঁ সাইডের পায়ে কিন্তু ছাল চামড়া উঠে গেছে, চোট পেয়েছে, আর মুখে এবং নাকে কিন্তু চোট হয়েছে, মাথায় খুব একটা চোট হয়নি। যদি বডির উপর দিয়ে কিন্তু বাইক যেত তাহলে কোমরের হাড় ভেঙে গেলে কিন্তু বাঁচানো সম্ভব হতো না, বা মাথার উপর দিয়ে কিন্তু মাথা থেঁতলে গেলে, রক্ত জমে গেলে সেক্ষেত্রে কিন্তু বাঁচানো সম্ভব হতো না। তবে যেটা আমি দেখছি মুখ এবং নাকে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে, তো এক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট করলে বা সঠিক পরিচর্যা করলে কিন্তু বাঁচানো সম্ভব। তো আমি এসে প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে টিটেনাস করলাম, যেহেতু কেটে গেছে, বেশি ফেটে গেছে, টিটেনাস করলাম। এছাড়া ব্যথা ও জ্বরের ইঞ্জেকশান করলাম, একে অ্যান্টিবায়োটিক ও ট্যাবলেট খেতে দিয়েছি বা কিছু লিকুইড ওষুধও খেতে দেবো। বা একে কিন্তু প্রথম কিন্তু 2 থেকে 3 দিন কিন্তু খুবই সাবধানে তরল বা নরম জাতীয় খাদ্য খেতে দিতে হবে বা লিকুইড জাতীয় খাদ্য খেতে দিতে হবে, যাতে এ দুর্বলতা না হয়ে যায় বা না খেয়ে দুর্বল না হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ভাত বা শক্ত জাতীয় কোনো খাবার কিন্তু দেওয়া যাবে না। তো আপনার বাড়ি কুকুর যদি হঠাৎ এরকম দুর্ঘটনা কবলে পড়ে তাহলে কিন্তু আপনারা অবহেলা করবেন না, কারণ এও কিন্তু একটি প্রাণী, একটি জীব, এর কিন্তু বাঁচার অধিকার আছে। অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হতেই পারে, তো সাথে সাথে আপনার পার্শ্ববর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন, ট্রিটমেন্ট করবেন, সঠিক চিকিৎসা করাবেন, তাহলে কিন্তু অনেক কুকুরকেই কিন্তু বাঁচানো যাবে। তো এটি একটি মালিকের কুকুর, হ্যাঁ, আমাকে ফোন করা হয়েছিল, আমি ট্রিটমেন্টে এসেছি। তো এক্ষেত্রে কিন্তু অনেক কুকুর কিন্তু পথ চলতি কুকুর, যার কোনো মালিক নেই, যার কোনো ঠিকানা নেই, যার কোনো আশ্রয় নেই, সেক্ষেত্রেও কিন্তু অনেক কুকুর কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। তো আমার যতটুকু সাধ্য আমার আশপাশে আমার এলাকায় যদি সেরকম কোনো কুকুর যদি আহত হয় তাহলে কিন্তু আমাকে খবর দেবেন বা আমাকে ফোন করবেন, তাহলে কিন্তু আমি বিনা পয়সায় ট্রিটমেন্ট করে দেবো বা চিকিৎসা করে দেবো। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ফোন করার জন্য কিন্তু কোনো পয়সা দিতে হবে না। যদি রাস্তার কুকুর হয়, যেরকম কোনো মালিক না থাকে, সেক্ষেত্রে আমি ফ্রি ট্রিটমেন্ট করে দেবো। তো ভিডিওটি যারা নতুন আর দীর্ঘায়িত করবো না, তার আগে বলবো যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়।